আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বৃত্তি পরীক্ষা ও বার্ষিক পরীক্ষার উপলক্ষে শর্ট টেকনিকের গণিতের MCQ দ্বিতীয় অধ্যায়ের দেখো এখানে টাইপ ওয়ান মুনাফা বা সরল মুনাফা, মুনাফা থাকতে পারে অথবা সরল মুনাফা থাকতে পারে। মুনাফা বা সরল মুনাফা যদি বের করতে বলে আমরা লিখবো সবগুলোর গুণফল ভাগ একশো, সবগুলোর গুণফল ভাগ একশো একশো। এটা দ্বারা আসলে কী বোঝাতে চেয়েছি একটু খেয়াল করলে বুঝবা। দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার চার বছরের মুনাফা কত? আবার বার্ষিক পনেরো পার্সেন্ট সরল মুনাফায় পঁচিশশো টাকার সাত বছরের মুনাফা কত? বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের মুনাফা কত? বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার চার বছরের মুনাফা কত? বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় বারোশো টাকার চার বছরের মুনাফা কত? বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকার দুই বছরের মুনাফা কত? এই প্রশ্নগুলো কোনো ভোটে কোনো না কোনো ভোটে এসেছিল এবং পনেরো থেকে উনিশ সালের মধ্যে। এই প্রশ্নগুলো দেখো, এই যে সবগুলোর গুণফল ভাগ একশো, এগুলো সবগুলো করার নিয়ম হচ্ছে একটাই। আমাদের এই যে এখানে যা রয়েছে, যে মানগুলো রয়েছে দশ, বারোশো, চার, এই সবগুলোকে গুণ করব, গুণ করে ভাগ করবো একশো দ্বারা, যে ফলটা আসবে সেটি অ্যান্সার। তো এখানে আসবে চার বারো আটচল্লিশ, এখানে তোমার অ্যান্সার আসবে চারশো আশি টাকা। এটার অ্যান্সার আসবে তোমার চারশো আশি টাকা। অর্থাৎ তুমি এখানে দশ, বারোশো, চার সবগুলো গুণ করে একশো দ্বারা ভাগ করলে হবে। একইভাবে পনেরো, পঁচিশশো এবং সাত, এই পনেরো, পঁচিশশো, সাতকে তুমি গুণ করে একশো দ্বারা ভাগ করলে যে ফলাফলটা আসবে সেটি তোমার অ্যান্সার। বারো, পাঁচ হাজার এবং তিন, এই সবগুলোকে গুণ করে তোমার যে ফলাফলটা আসবে সেটি হবে তোমার অ্যান্সার, মানে একশো দ্বারা ভাগ করতে হবে। আবার দশ পার্সেন্ট বারোশো এবং চার, এই সবগুলোকে গুণ করে একশো দ্বারা ভাগ করলে যে ফলটা আসবে সেটি তোমার অ্যান্সার হবে। এটা চার বারো আটচল্লিশ, চারশো আশি হবে এইটু অ্যান্সার। এক নম্বর আর চার নম্বর একই অঙ্ক। বার্ষিক ছয় পার্সেন্ট মনে হয় তিন হাজার টাকার দুই পার্সেন্ট কত? তো এখানে সবগুলো গুণ করে কত দিয়ে ভাগ করবো? একশো দ্বারা ভাগ করলেই হবে অ্যান্সার। আসলে এই টেকনিকটা তোমরা বুঝতে পেরেছো, সবগুলো গুণ করে একশো দ্বারা ভাগ করলে যেটা আসবে সেটি অ্যান্সার। সেই জন্যই আমি এখানে লিখছি যে সরল মুনাফা বা মুনাফা সবগুলো গুণফল ভাগ একশো। এবার খেয়াল করো, বার্ষিক বারো পার্সেন্ট ও টাইপ দুই সময় হার আসল। এখানে সময় হার আসল বলতে কী বোঝানো হয়েছে? প্রশ্ন তোমার সময় চাইতে পারে অথবা হার চাইতে পারে অথবা আসল চাইতে পারে, তিনটার যে কোনো একটাই চাক না কেন। তোমার খেয়াল করো, প্রশ্ন তোমার সময় চাইতে পারে অথবা শতকরা বার্ষিক মুনাফার হার চাইতে পারে অথবা কত টাকা অর্থাৎ আসল চাইতে পারে। এই তিনটার যে কোনো একটা যদি তোমার কাছে চায় তাহলে বাকি থাকবে দুইটা। যদি সময় চায় তাহলে হারও আসল বাকি থাকবে, যদি হার চায় তাহলে সময় এবং আসল বাকি থাকবে, যদি আসল চায় তাহলে সময় এবং হার বাকি থাকবে। অর্থাৎ যে কোনো একটা চাইলে বাকি দুইটা তোমার থেকে যাবে, কথা বুঝতে পারছো? সেজন্য আমি সূত্র লিখছি, খেয়াল করো, মুনাফা গুণ একশো ভাগ বাকি দুইটির গুণফল। অর্থাৎ এইখান থেকে তোমার যে যে কোনো একটা প্রশ্ন যদি চায় তাহলে আমরা মুনাফার সাথে একশো গুণ করব, ভাগ করো বাকি যে দুইটা থাকবে, ধরো সময় চাইছে তাহলে বাকি দুইটা আছে এই দুটা গুণফল, ধরো হার চাইছে তাহলে বাকি আছে সময় এবং আসল এই দুটা গুণফল, ধরো আসল চাইছে তাহলে সময় এবং হার থাকবে এই দুটির গুণফল। এবার এবার আসো প্রশ্নের মধ্যে, বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে, এই যে সময় চাইছে তোমার দেখছো, কত বছরে দুইশো টাকার দুইশো টাকার মুনাফা ছিয়ানব্বই টাকা হবে। তাহলে তোমার কাছে কি চেয়েছে? সময় চেয়েছে, তো মুনাফা হচ্ছে তোমার ছিয়ানব্বই। আরও একটি সহজ কথা অঙ্কের মধ্যে বলে রাখি, তো মুনাফা হচ্ছে তোমার কত? ছিয়ানব্বই। মুনাফা যা হবে তার সাথে তুমি দুইটা শূন্য লাগিয়ে দিও, বাস নয় হাজার ছয়শো। বুঝতে পেরেছ? মুনাফা যা হবে তার সাথে তুমি কয়টা শূন্য দিবা? দুইটা শূন্য লাগিয়ে দিবা। তারপরে যে বাকি দুইটা আছে, যে বারো আর এখানে আছে দুইশো, এই বারো এবং দুইশোর গুণফল দিয়ে এটাকে ভাগ করলে অ্যান্সার চলে আসবে। বুঝতে পারছো? বারো এবং এই দুইশোর গুণফল দিয়ে এটাকে ভাগ করলেই তোমার অ্যান্সার চলে আসবে। দশ পার্সেন্ট মুনাফায় কত বছর, আবারও সময় চেয়েছে, সাড়ে সাতশো টাকার মুনাফা দুইশো পঁচিশ টাকা হবে। তাহলে মুনাফা কত? দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশের লাগে আমরা বাড়তি দুইটা শূন্য অ্যাড করে দেবো। মুনাফা যতই থাক তার সাথে আমরা দুইটা শূন্য অ্যাড করে দেবো। তারপরে দশ এবং সাড়ে সাতশোর গুণফল দিয়ে এটাকে ভাগ করলেই তোমার অ্যান্সার চলে আসবে। বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় কত টাকা, এবার আসল চেয়েছে, চার বছর মুনাফা চারশো আশি টাকা হবে। তো তোমার এবার চেয়েছে কি আসল মুনাফা কত বলো তো? মুনাফা চারশো আশি, মুনাফা যাই থাক তার সাথে আমরা দুইটি শূন্য আরও অ্যাড করে দেব। তারপর আট এবং চার, এই আট এবং চার দিয়ে আমরা এটাকে ভাগ করবো, অর্থাৎ আট এবং চারের গুণফল, চার এটা বত্রিশ, বত্রিশ দিয়ে আমরা এটাকে ভাগ করলে যে ফলটা আসবে সেটি হচ্ছে তোমার আসল। আসল বুঝতে পেরেছো? এই কোয়ালিটির সব অঙ্কগুলো একই রকম। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফা কত টাকা, আবারও তোমার আসল চেয়েছে, পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। তাহলে তুমি কি করবা বলো তো? এই পনেরোশোর সাথে আরও দুইটি শূন্য অ্যাড করে দেবা, পনেরোশোর সাথে আরও দুইটি শূন্য লাগিয়ে দেবা, তাহলে পনেরো এক লাখ পঞ্চাশ হাজার হয়ে যাবে। এবং দশ এবং পাঁচের যে গুণফল অর্থাৎ পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে তুমি এটাকে ভাগ করলে রেজাল্ট চলে আসবে। এই হচ্ছে তোমার সময় এবং আসল গেল। তারপরে খেয়াল করো বার্ষিক শতকরা কত মুনাফা, এই যে বার্ষিক শতকরা মুনাফা চাইছে অর্থাৎ মুনাফার হার চেয়েছে চারশো টাকার চার হাজার টাকার চার বছরের মুনাফা বারোশো টাকা হবে। তা আমরা কি বলছি, এই বারোশোর লগে আরও দুইটি শূন্য আমরা অ্যাড করে দেব, বারোশোর লগে দুইটি শূন্য আমরা অ্যাড করে দিয়ে এই চার হাজার টাকার চার বছরের গুণফল, তাহলে এইটা আমরা চার হাজার গুণ চার দিয়ে ভাগ করলে যা আসবে সেটাই তোমার হবে বার্ষিক শতকরা মুনাফার হার। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমার কীভাবে তোমরা সময়, আসল, হার, সরল মুনাফা ও বা মুনাফা বের করবা তার সব টেকনিক। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো সরল মুনাফা যে ভগ্নাংশ আকারে থাকে, যেমন বার্ষিক ছয় বছরের বা কোনো আসল, এরকম প্রশ্ন থাকে না তোমার, কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে হ্যাঁ পাঁচ হাজার সাতশো টাকা হলে মুনাফা আসলের আটের তিন অংশ, পাঁচের তিন অংশ, ছয়ের তিন অংশ, চারের এক অংশ, দুইয়ের এক অংশ, এরকম থাকে না? সেই প্রশ্নগুলো আমরা কলম খাতা ছাড়া কীভাবে দেখে চোখ দিয়ে দেখে অ্যান্সার করব সেই টেকনিক তোমাকে শেখানো হবে। লাভ ক্ষতির অঙ্কগুলো কীভাবে আমরা দেখা মাত্রই অ্যান্সার করতে পারবো, শুধুমাত্র দেখা মাত্রই অ্যান্সার করব, সেই টেকনিকগুলো শেখানো হবে। এই জন্য এই সমস্ত ক্লাসগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। কোথা থেকে ক্লাসটা দেখতেছো তাও কমেন্ট করো। ধন্যবাদ সকলকে।